আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মামুনুর রশিদ, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। তো আমি গত দুই হাজার তেইশ সালে হঠাৎ আমার পায়ুপথে ব্যথা অনুভব করি। তারপর এলাকার ফার্মেসি থেকে কিছু ওষুধ খাওয়ার পরে কোনো পরিবর্তন পাই নাই। দীর্ঘ এক বছর যাবৎ আমার পায়ুপথে সমস্যা। প্রাথমিক দিক দিয়ে আমার পায়ুপথে কিছু ব্যথা ছিল, তারপর এলাকার ফার্মেসি থেকে কিছু ওষুধ খাই, কিন্তু পরবর্তীতে দেখলাম যে পায়ুপথের পাশে এই তো একটা ফোড়ার মতন বের হয়ে গেছে। তখন আমি ডাক্তারের কাছে যাই, তখন ডাক্তাররা বললো যে এটা একটা ফিস্টুলা। তখন আমি ফিস্টুলা কি জিনিস, জিনিসটার জন্য আমি ইউটিউবে সার্চ দিই, তখন এটার বিস্তারিত সবকিছু জানতে পারলাম। তখন ডাক্তার বললো যে এটা আপনাকে মাস্ট অপারেশন করতে হবে। তখন আমি ইউটিউবেও দেখলাম যে না, এটার একমাত্র চিকিৎসা অপারেশন। কিন্তু এটার অপারেশন বলার পর থেকে আমার মনে একটা ভয় কাজ করে যে অপারেশনটা আমি অ্যাবাউট করতে পারি কিনা। তখন আমি ঢাকা শহরে আসি, এসে বিভিন্ন জায়গায় আমি আরো তিনজন ডাক্তার দেখাই, তারা সবাই আমাকে অপারেশনের কথাই বলে। তখন পরবর্তীতে আমি এক ডাক্তারের কাছে আমি ইবনে সিনাতে উনি বসে ওনার মাধ্যমে আমি অপারেশন করাই। কিন্তু অপারেশন এটা আমি কাইটা করাই, করার পরে প্রায় দীর্ঘ এক মাসের উপরে আমাকে হিপ বাতে বসতে হতো। কিন্তু এক মাস আমি টোটালি ঘরে বসা ছিলাম, কিন্তু কোনো কাজকর্ম কোনো কিছু করতে পারি নাই। এটা আমার জন্য খুবই একটা চরম অস্বস্তিকর ছিল। কিন্তু গত অপারেশনের দুই আড়াই মাস পর থেকেই দেখলাম যে আমার অন্য নিতম্বে আবার সেম আরেকটা ফোড়া লক্ষ্য করা যাচ্ছে, লক্ষ্য দেখা দিচ্ছে। তখন আমি এটাকে অপারেশনটাকে আর কোনো সিস্টেম আছে কিনা, যে কোনোভাবে এটাকে অ্যাভয়েড করা যায় কিনা, তখন আমার এক ফ্রেন্ডের মাধ্যমে আমি জানতে পারলাম যে যাত্রাবাড়িতে একজন ডাক্তার আছে, উনি অপারেশন ছাড়া এটা ভালো করার ব্যবস্থা আছে। তখন আমি ওনার কাছে যাই। যাওয়ার পরে ওনার কাছে প্রায় দীর্ঘ ছয় মাস আমি চিকিৎসা করি, কিন্তু ওনা এটা ছিদ্র করে আমাকে পুঁজটা বের করে দেয়, কিন্তু কন্টিনিউ এখান থেকে রক্ত পুঁজ বের হতো। আমি একটা পট্টি সবসময় আমি ব্যবহার করতে হতো দীর্ঘ প্রায় আট নয় মাস, কিন্তু কোনোভাবে এটা ভালো হওয়ার কোনো আমি লক্ষণ দেখি নাই। কিন্তু দেখলাম যে পরবর্তীতে একটা থেকে আরো দুইটা ভাই মানে অতিরিক্ত হয়ে মোট তিনটা হয়ে গেল। আর প্রথম যে আমি একটা অপারেশন করছিলাম, এটাও মাঝে মধ্যে রক্তপুঁজ বের হতো, মোট চারটা ফিস্টুলা আমার কন্টিনিউ ছিল। তখন আমি ইউটিউবে অনেক এটার চিকিৎসা সবচেয়ে ভালো কোথায় হয়, আধুনিক কোনো চিকিৎসা আছে কিনা, তখন ইউটিউবে অনেক সার্চ দেওয়ার পরে আমি ডাক্তার ইরফান স্যারের সন্ধান পাই। তখন স্যারের কাছে আসি পরামর্শের জন্য গত এই ডিসেম্বরে দুই হাজার চব্বিশে। তখন স্যারে বললো যে আমরা এটা লেজারের মাধ্যমে অপারেশন করাই। তখন আমি লেজারের মাধ্যমে স্যারের কাছে আমি অপারেশনটা করাই। লেজার হলো বর্তমানে একটা আধুনিক একটা চিকিৎসা, যেটা আমি ইউটিউবের সার্চ দিয়ে বিস্তারিত এবং ইন্ডিয়া এবং আরো কোথায় কোথায় লেজারে করে তার সম্পর্কে বিস্তারিত আমি একটা ধারণা নিই। এটা লেজার একটা আধুনিক একটা চিকিৎসা, এটা কোনো কাটাছেঁড়া নেই এবং এটা অপারেশন করে কোনো হিপবাতেও বসতে হয় না।
এবং কোনো সমস্যা হয় না, সপ্তাহিক পর থেকেই কাজে জয়েন দেওয়া যায়, সবকিছু করা যায়। তখন আমি স্যারের কাছে এটা অপারেশনটা করাই। ফিস্টুলাটা অনেক জটিল ছিল, কারণ ফিস্টুলাটার মুখ ছিল মোট চারটা। কারণ এই চারটা মুখের ফিস্টুলা অপারেশন করাটা খুবই একটা টাফ ছিল। এটা বাইরের দেশেও যদি আমি করাইতে যাই অনেক টাফ ছিল এবং করানোটা অনেক কষ্টকর ছিল। কিন্তু স্যারে আলহামদুলিল্লাহ খুব সহজের মাধ্যমে আমাকে ফিস্টুলাটা স্যারে করে দিয়েছে এবং আলহামদুলিল্লাহ আমি এক সপ্তাহ পর থেকে আমি কাজে জয়েন দেখতে পারছি এবং আলহামদুলিল্লাহ আমি পরিপূর্ণ এখন সুস্থ হয়ে গেছি। আমি অপারেশন যেদিন রাত্রেবেলা আমার হয়, এরপরের দিনে আমাকে স্যার ডিসচার্জ করে দেয় এবং আমি বাসায় চলে যাই। এবং সপ্তাহানিক আমারটা অনেক জটিল ছিল বিধায় আমার সপ্তাহানিক একটু সময় লাগছে এটা পরিপূর্ণ শুকাইতে। তো আজকে প্রায় এক মাস সাত দিনের মতন হয়েছে। আজকে এর মধ্যে আরো দুই তিন বার স্যারের কাছে দেখা আসছি। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে এটা কিছু ঘা ছিল যেগুলি আজ শুকাইতে একটু সময় লাগে, আলহামদুলিল্লাহ এটা এখন পরিপূর্ণ শুকাই গেছে। আজকে স্যারে দেখলো যে আলহামদুলিল্লাহ আমার ফিস্টুলাটা পরিপূর্ণ সফল অপারেশন, এখন আর কোনো সমস্যা নেই। তো আগের অপারেশনের সাথে এটা যদি তুলনা করতে যাই তাহলে দেখা যায় আগে অনেক কষ্ট করছি, প্রায় হিপবাতে বসতে হতো প্রতিদিন এবং বাথরুম করার পরে প্রচন্ড ব্যথা হতো অনেকদিন। লেজার অপারেশনের মাধ্যমে কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ হিপবাতেও বসতে হয় না। এটাই হলো সবচেয়ে আমাদের জন্য মানে আসানের একটা জিনিস। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।